ঈদের জামা খাবার সাতশো টাকা থ্রি পিস মাত্র দুশো ত্রিশ টাকা ভাই। ভাই তিনশো টাকা অফার দিয়েছি ভাই, তিনশো টাকার অফার, এটা তিনশো টাকা ডিসকাউন্ট পাচ্ছে তেইশশো টাকা ভাই, দশ পিস তেইশশো, দশ পিস তেইশশো টাকা। দেখেন ভাই, এই যে দেখেন কাঁচাই না দেখেন তাহলে বুঝতে পারবে। এই যে ভাইয়ারা আপুরা দেখ যারা নিবেন দেড়শো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকার মধ্যে আমাদের ডিসকাউন্ট আছে ভাই।
এই যে দেখেন
পাকিস্তানি যেটা এক এক গ্রেডের মধ্যে যেটা ভাই সেটাই।
ভাই, মান্নাত কালেকশন।
এই যে জি ভাই মান্নাত আছেন ভাই, এই যে দেখেন কত সুন্দর ড্রেস ভাই, মান্নাতের কালেকশন।
একশো টাকা।
একশো টাকা ডিসকাউন্ট ভাই, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, পাঁচশো টাকা, দুশো টাকা, দুশো টাকা ডিসকাউন্ট ভাই দিয়ে দিয়েছি ভাই।
ও
দেখেন বাচ্চা ড্রেস ভাই, দেখেন এই যে ওয়াও, এই সুন্দর একটা ডিজাইন দেখেন।
মাশাআল্লাহ, দেখেন
এই যে ভাই দেখেন আরেকটা জমজমের থ্রি পিস ভাই, এই যে আটশো টাকা থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ ভাই। দেখেন ভাই দুশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাই, দুশো টাকা ডিসকাউন্ট।
ওয়াও,
এই যে ভাই দেখেন দুশো টাকা, দুশো টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই মাত্র।
দেখছেন
ভাই দেখেন কত সুন্দর একটা ড্রেস ভাই।
ওয়াও কালেকশন রে ভাই, ওরে ভাই
এই যে ভাই এটা হচ্ছে কি আপনার জামার নিচের অংশটা, এটা হচ্ছে হাতার অংশটা তৈরি করতেছি ভাই। দেখেন কত সুন্দর একটা ডিজাইন ভাই। এই যে এই যে ভাই দেখেন এ প্লাস জমজম ভাই, দেখেন এই যে মাত্র সাতশো বিশ টাকা ভাই।
এই দেখেন
এই যে ভাই দেখেন জমজম থ্রি পিস ভাই সাতশো পঞ্চাশ টাকা জমজম ভাই। দেখেন এটা ভাই অবিশ্বাস অফার দিচ্ছে ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই। এই যে ভাই দেখেন জদরের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন ভাই, দেখেন কাজটা দেখেন। এই যে ভাই দেখেন আরেকটা ডিজাইন দেখাই পেলাম সাতশো পঞ্চাশের মধ্যে ভাই, দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
সাতশো পঞ্চাশে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই ঈদ তো চলেছে, ঈদের কি ধামাকা দেবেন ভাই?
জি ভাই ঈদের ভাই দামা খাবার ভাই, ঈদের দামা খাবার সাতশো টাকা থ্রি পিস মাত্র দুশো ত্রিশ টাকা ভাই।
কি বলেন ভাই?
জি ভাই সাতশো টাকা থ্রি পিস মাত্র দুশো ত্রিশ টাকা ভাই।
দশ পিস কত ভাই?
দশ পিস মাত্র তেইশশো টাকা ভাই, দশ পিস তেইশশো, দশ পিস তেইশশো টাকা দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলাম।
দশ পিস তেইশশো টাকা দিচ্ছেন,
এই যে ভাই একটা ভাই দেখেন কাচুবি ড্রেস ভাই, আটশো টাকা থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ, দশ পিস পঁয়ত্রিশশো ভাই দিয়ে দিলাম ভাই।
দশ পিস পঁয়ত্রিশশো ভাই।
জি ভাই দিয়ে দিলাম। এই যে পেটি পেটি মাল ভাই, এই যে ভাই দিয়ে দিলাম ভাই, দেখেন দেখেন ভাই পেটি পেটি মাল দিয়ে দিব ভাই।
ওরে ভাই পাইকারি কালেকশন রে ভাই।
পাইকারি সব পাইকারি আমরা নিজস্ব প্রস্তুত করবো ভাই, পাইকারি থ্রি পিস সব পাইকারি।
এ ভাই পার্টি কালেকশন আছে তো ভাই?
এই দেখেন ভাই, এই যে এখানে অভাব নাই থ্রি পিসে, দেখেন কত সুন্দর সুন্দর থ্রি পিস, এই যে হিউজ পরিমাণ ভাই কালেকশন।
মানে ঈদকে কেন্দ্র করে হিউজ পরিমাণ করেছেন তো ভাই।
দেখেন ভাই ইন্ডিয়ান যত পাকিস্তানি যত সব আছে আমাদের কাছে ভাই।
এগুলো কি রে ভাই?
এগুলো আছে ভাই জমজম থ্রি পিস ভাই, পাকিস্তানি জমজম থ্রি পিস।
আরে ভাই পাকিস্তানি। হ্যাঁ আচ্ছা ভাই, এগুলো নিতে কোথায় আসা লাগবে ভাই?
জি জি ভাই পাকিস্তানি জমজম আছে। এটা আসতে হলে আপনার এই যে আমাদের ঠিকানাটা দেখা দিচ্ছি, আওনা three piece, Bulta Gausia market, police বাড়ি তৃতীয়তলা, এসে আমার সরাসরি দোকানে শেষ করতে পারবেন।
একদম পুলিশ ফাঁড়ির সাথে ভাই। হ্যাঁ আচ্ছা ভাই, আমাদের কয়েকটা কালেকশন দেখাই দেন ভাই,
জি জি পুলিশ বাড়ির সাথে আমাদের মেন গলিতে। আমাদের এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, যোগাযোগ করে আপনি অর্ডার করবেন। শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন আর বাকি টাকা মাল দেওয়ার পর দেবেন কুরিয়ারে। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি থাকি।
মানে ডেলিভারি দেন। হ্যাঁ আচ্ছা, আমার ভিউয়ার্সদের ঈদ কালেকশন দেখাবেন ভাই শুধু আজকে ভাই।
জি সারা বাংলাদেশে ভাই কুরিয়ারের মাধ্যমে। জি ভাই প্রথমে ভাই যেটা অফার দিয়েছিলাম ভাই সাতশো টাকা থ্রি পিস মাত্র দুশো তিরিশ টাকা, সেই থ্রি পিসটা আমি আপনাকে দেখা দিচ্ছি ভাই।
এই যে দেখেন
এই যে ভাই দেখেন কত সুন্দর একটা কালেকশন ভাই, দেখেন এটা দিচ্ছি ভাই মাত্র দুশো তিরিশ, দশ পিস মাত্র তেইশশো টাকা ভাই।
ওয়াও মা,
এটা জামাটা, আর এটা হচ্ছে সালোয়ার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা।
দশ পিস অন্যটা
দেখ ভাই অন্যরা দেখেন কত দোপাট্টা, কত সুন্দর একটা দোপাট্টা, এই যে সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে এগুলো দেখেন।
এই দেখেন পাঁচ হাত নামার জন্য থাকবে এগুলো।
এই যে ভাই দেখেন কত সুন্দর একটা ওড়না।
ও
তারপর দিচ্ছি ভাই কাচুবি ড্রেস আটশো টাকা থ্রি পিস আমরা দিচ্ছি মাত্র ভাই তিনশো পঞ্চাশ টাকা ভাই, দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা, দশ পিস মাত্র পঁয়ত্রিশশো।
তিনশো পঞ্চাশ টাকায়।
দেখেন ভাই কত সুন্দর একটা ড্রেস ভাই দেখেন, এই যে ওয়াও, এগুলা বাসায় বৈশা নিয়ে বিক্রি হতে পারেন অনায়াসে ভাই আপনার পাঁচশো টাকা তো অনায়াসে বিক্রি হতে পারেন ভাই কেউ কোন যা।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন পাঁচশো টাকা বিক্রি করবে। আচ্ছা এই দেখেন
দেখেন গলায় সম্পূর্ণ কাজ করা, নিচেও কাজ নিচেও কাজ করা হবে।
কাজ করা থাকবে,
এই যে সেলারের কাপড়, তারপরে সে যে ওনার কাপড়, হাতের কাপড়টা এক্সট্রা থাকবে। আর ওনাটা দেখেন কত সুন্দর একটা টাসল করা ওনা।
টাইসর করা থাকবে
আর আমাদের এখান থেকে আপনারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে পারবেন। যারা পাইকারি ব্যবসা করবেন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
পাইকারি।
খুচরা খুচরা দুই এক পিস আমরা বিক্রি করি না।
হ্যাঁ দেখেন বাইরে মূলত এরকম সেটিং সেটিং পেটি পেটি কালেকশন করে না ভাই?
জি ভাই, সেটিং সেটিং মাল নিতে হবে আমাদের, ঠিক আছে।
আচ্ছা ওকে
আর যারা প্রবাসে আছে তারা আপনার সর্বনিম্ন দশ পিস নিয়ে আপনাদের কাছে অর্ডার করতে পারবেন।
ওকে
এই যে ভাই দেখেন জমজম থ্রি পিস ভাই সাতশো পঞ্চাশ টাকা জমজম ভাই দেখেন, এটা ভাই অবিশ্বাস অফার দিচ্ছে ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই।
চারশো পঞ্চাশ টাকায়,
জি ভাই সাতশো পঞ্চাশ টাকা জমজম থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই।
চারশো পঞ্চাশ টাকায়।
দেখেন কত সুন্দর একটা থ্রি পিস। এই যে ভাই আবার বলতে পারো ভাই এটা কি জমজম না জমজম ছাড়াই, ঠিক আছে।
আচ্ছা জমজম, হ্যাঁ ওকে দেখেন
এখানে লোগো আছে আমাদের এখানে। এটা হচ্ছে উন্নাটা দেখা দিচ্ছে যে সন্ন্যতে না একদম পাঁচ হাত নামার জন্য হবে।
পাঁচ হাত নামার জন্য হবে।
এই যে ভাই দেখেন উন্না দেখেন কত সুন্দর একটা উন্না।
এই দেখেন বিশাল বড় সাইজ থাকবে,
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এগুলো আমাদের হিউজ পরিমাণ ডিজাইন আছে আমাদের। আমি দুইটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো আপনারা অর্ডার করলে ভিডিও কলে আর দেখে দেখে নিতে পারবেন।
ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা এই দেখেন কালেকশন গুলো দেখেন
অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন। এই যে ভাই দেখেন আরেকটা জমজমের থ্রি পিস ভাই, এই যে
একদম কোয়ালিটি সম্পন্ন এগুলো
সম্পূর্ণ কোয়ালিটি পিস ভাই সাতশো পঞ্চাশ টাকা থ্রি পিস, আমরা চারশো পঞ্চাশ টাকা ভাই অফার প্রাইস এগুলা শুধু ঈদের জন্য ভাই, ঈদের জন্য অফার দিয়েছে ভাই, ঈদের দামাক অফার ভাই চলতেছে ভাই।
অফার প্রাইসে, ঈদের ধামাকা অফার। হ্যাঁ
আমার থ্রি পিস আছে ঈদের দামাক অফার।
আচ্ছা
আপনি শুধু পাঁচ হাজার টাকা নিয়ে আসবেন, পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা করবেন ভাই। আমাদের কাছে যত প্রকার আইডিয়া আছে আমরা দেবো ইনশাল্লাহ আপনাদের ব্যবসার জন্য। এই যে যারা বেকার আছেন, বেকার বসে না থেকে আমার থ্রি পিসে যোগাযোগ করবেন।
ব্যবসার জন্য
এই দেখেন থ্রি ওনার দেখেন, এই যে ভাই আরেকটা দেখাচ্ছি জমজম থ্রি পিস ভাই দেখেন জমজমের ভাই কোয়ালিটি আছে, এটা হচ্ছে একটু সিগারেট কোয়ালিটি সেটা দেখা যাচ্ছে।
ব্যবসা করেন। হ্যাঁ এই যে দেখেন জমজম।
এই যে এই যে ভাই দেখেন ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন, ব্ল্যাকের মধ্যে দেখেন কত সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা ব্ল্যাকের ভিতর থাকবে। হ্যাঁ
এটা দিচ্ছি ভাই মাত্র ছয়শো টাকা ভাই, মাত্র ছয়শো, সম্পূর্ণ ফ্রি সাইজ, সেলার হবে সম্পূর্ণ আড়াই গজ, প্রতিটা থ্রি পিস পাচ্ছেন আপনার রং করে গ্যারান্টি।
ছয়শো টাকায়, আড়াই গজ, রঙের গ্যারান্টি থাকবে।
জি যারা আপুরা বাসা বসে আছেন, বাইরে বাসা বসে না থেকে ব্যবসা করুন, ব্যবসা করেন।
আচ্ছা
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ব্যবসা করা, ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা উন্নতি রাখছে।
আচ্ছা আচ্ছা ওকে
এ দেখেন ভাই দুপাটা দেখেন কত আড়াই বরে পাঁচ হাত নামার জন্য হবে, সম্পূর্ণ পাঁচ হাত মাত্র ছয়শো টাকা।
পাঁচ হাত নামার জন্য হবে, ছয়শো টাকায় থাকবে।
এই যে ভাই দেখেন একটা ভাইরাল একটা কালেকশন ভাই দেখাইতেছি, দেখেন ওয়াও, দেখলে পছন্দ হবে ভাই।
এটা যা
এই যে ভাই দেখেন ভাই দুশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাই, দুশো টাকা ডিসকাউন্ট।
ওয়াও, দুইশো টাকা দিচ্ছেন,
জি ভাই দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে যাচ্ছি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকায়।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন ভাই, এই যে পিছনে দেখেন ব্যাক পার্টটা কত সুন্দর একটা ডিজাইন হলুদের মধ্যে।
অনেক সুন্দর আছে দেখেন, ব্যাক পাটা থাকবে,
এই যে সম্পূর্ণ সারা থাকবে বলের মধ্যে আড়াই গজ করে।
আড়াই গজ থাকবে,
জি, আর এই যে ওড়নাটা দেখেন, দোপাট্টাটা সম্পূর্ণ আড়াই হাত বরের পাঁচ হাত নামার জন্য হবে, এই যে পাঁচ হাত নামার জন্য।
পাঁচ হাত নামার জন্য হবে। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর একটা কালেকশন থাকবে
এই যে দেখেন কত সুন্দর একটা ওড়না ভাই। ঈদ যেত না আইসা পড়ছে, অন্তত কিছু কালা আপনার কাজ করা মাল দেয় তো বুঝেন না, কাজ করা না দেখালে তো বলবো না ভাই সব থেকে জমজম টমজম দেয় যাচ্ছে, এটা আগেও চলছে। এখন আপনাদের দেখা যাচ্ছে মার্শাল, এই যে ইন্ডিয়ান মার্শাল, এরকম ক্যাটালগ করা মাল পাবেন আমাদের কাছ থেকে।
মাশাআল্লাহ। ক্যাটালগ থাকবে। হ্যাঁ? এই দেখেন
জি, ক্যাটালগ করা মাল।
মাশাআল্লাহ কালেকশন। হ্যাঁ,
জি ভাই, মার্শালের কালেকশনগুলো দেখেন কত সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ কাজ করা ভাই।
কাজ করা থাকবে তো ভাই?
এই যে এই যে ভাই দেখেন,
ওরে ভাই,
এই যে ভাই এটা হচ্ছে কি আপনার জামার নিচের অংশটা, এটা হচ্ছে হাতার অংশটা, ঠিক আছে।
হাতার অংশটা। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মার্শালের মধ্যে আমরা দিচ্ছি পাইকারি রেটে ভাই মাত্র নশো টাকা করে ভাই, মাত্র নশো।
অনলি নয়শো টাকা, নয়শো টাকা দিচ্ছে না?
জি ভাই, বিভিন্ন পেজে পাবেন হাজার পঞ্চাশ, এক এগারোশো করে বিক্রি হয়। এটা হচ্ছে সেলার কাপড় সম্পূর্ণ আড়াই গজ, ওড়নাটাও কাজ করা থাকবে, কাটার করা।
অন্য কাজ করা থাকবে।
এই যে ভাই দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, এই যে সম্পূর্ণ কাজ করা ওড়না হবে।
এই দেখেন অন্যটা থাকবে। কত দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি ভাই মাত্র নশো টাকা পাইকারি, শুধু পাইকারি যারা নেবেন, এক পিস দুই পিস ভাই নশো টাকা দিব না আমরা, আমি আগে বলে দিচ্ছি।
আচ্ছা,
অন্য ভাই ভাই একশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট ভাই, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই। দেখেন এ গ্রেডের জমজম ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাইতেছেন ভাই।
একদম এ গ্রেড জমজম। হ্যাঁ, আচ্ছা, ডিজাইনগুলো দেখেন
জি ভাই ছয়শো পঞ্চাশ টাকা। এটা জামাটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এগুলো প্রতিটা থ্রি বাচ্চার আপনার রং করে কেন সেলার হবে সম্পূর্ণ আড়াই গজ করে বল কাপড়ের সেলোয়ার।
বয়েল কাপড়ের।
জি, আপনারা যেই প্রোডাক্ট বিক্রি করতে না পারবেন ছয় মাসের ভিতরে চেঞ্জ করার সুযোগ সুবিধা আছে আনাবের মধ্যে।
আচ্ছা,
এই যে ভাই অন্যটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাত শূন্য শূন্য হবে, দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
পাঁচ হাত থাকবে দেখেন,
জি, এটা দিচ্ছি মাত্র ভাই ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা
ভাই দেখেন আরেকটা নতুন একটা কালেকশন নিয়ে এসেছি ভাই, এই যে ব্ল্যাকের জন্য, যারা ব্ল্যাক পছন্দ করে তাদের জন্য।
ব্ল্যাকের ভিতর।
এই যে দেখেন
আচ্ছা, এই দেখেন ক্যাটালগ থাকবে,
এইরকম ক্যাটালগ করা হবে। জি জি, সম্পূর্ণ এটা হচ্ছে ভাই ইন্ডিয়ান থ্রি পিস। দেখেন এই যে
ইন্ডিয়ান থ্রি পিস থাকবে।
এই ডিজাইনটা ভাই অনেক হিট ডিজাইন, ঠিক আছে। প্রচুর পরিমাণ আমাদের এখানে স্টক ছিল, আবার এগুলো নতুন করে আবার নতুন করে ভাই তৈরি করতেছে ভাই।
আচ্ছা,
দেখেন কত সুন্দর একটা ডিজাইন ভাই, এই যে যারা ঈদ ক্লাস ভাই এগুলো দেখেন কত সুন্দর।
এই দেখেন ঈদ কালেকশন। হ্যাঁ,
এই যে নিচে কিন্তু কাজ করা ভাই, জামা নিচে কাজ করা হবে, ওড়নাটা কাজ করা হবে, সেলার সম্পূর্ণ আড়াই গজ।
কাজ করা থাকবে। হ্যাঁ, অন্য কাজ করা থাকবে,
জি ভাই ওড়নাটা সম্পূর্ণ কাটওয়ার্ক করা ভাই। এই যে দেখেন এগুলো দেখলে পছন্দ হবে।
কাটার থাকবে।
এগুলো আপনারা অনায়াসে পনেরোশো ষোলোশো টাকা বিক্রি হতে পারেন, আমরা দিচ্ছি ভাই মাত্র এক হাজার টাকা করে ভাই, মাত্র এক হাজার টাকা ভাই।
অনলি এক হাজার টাকায়,
পাঁচশো টাকা ভাই একটা মালে লাভ করতে পারবে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে।
পাঁচশো টাকা।
জি ভাই পাঁচশো টাকা লাভ করতে পারবেন।
আচ্ছা,
তারপর একটা আছে পাকিস্তানি ভাই, অনেকে ভাই পাকিস্তানি বিচারেন ভাই, এই যে পাকিস্তানি মাল আছে, ঠিক আছে।
পাকিস্তানি
জি, এগুলো হচ্ছে সম্পূর্ণ ঈদ কালেকশন।
ঈদ কালেকশন।
সম্পূর্ণ জামাটা হবে কাজ করার মধ্যে। দেখেন ভাই, এই যে দেখেন কাছে এনে দেখেন তাহলে বুঝতে পারবে। এই যে বাইরের আপুরা দেখ যারা নিবেন ব্যবসার জন্য, দেখেন এই যে সম্পূর্ণ কাজ করা, বোরিং করা হবে, এই যে সম্পূর্ণ পিটানো কাজ করা, জামাটা কাজ করা থাকবে, ওড়নাটা কাজ করা থাকবে।
এই যে দেখেন বোরিং করা থাকবে, পিটানো কাজ করা থাকবে,
এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা বেশি সুন্দর ভাই, গর্জিয়াস একদম, যারা দেখবে তাদের পছন্দ হবে।
অন্য কাজ করা থাকবে, এই
দেখেন এই যে কত সুন্দর একটা ওড়না কাজ করার মধ্যে, বোরিং এর মধ্যে।
বোরিং এর ভিতর থাকবে।
এটা পাকিস্তান, এগুলো দিচ্ছি ভাই মাত্র এগারোশো টাকা করে ভাই।
এগারোশো টাকা করে দিচ্ছেন,
জি ভাই, এগুলো ভাই আঠারোশো উনিশশো টাকা বিক্রি হবে ভাই, আমরা দিচ্ছি মাত্র ভাই এগারোশো টাকা ভাই।
এগারোশো টাকা দিচ্ছেন। কত কালেকশন রে ভাই আপনার কাছে ভাই?
ভাই কালেকশন অভাব নাই ভাই, দেখাইলে ভাই দুই ঘন্টা তিন ঘন্টা শেষ করতে পারবো না ভাই, কিছু দেখাইতেছি। এই যে ভাই দেখেন এ প্লাস জমজম ভাই, দেখেন এই যে মাত্র সাতশো বিশ টাকা ভাই, মাত্র সাতশো বিশ টাকা ভাই, এ প্লাস জমজম।
সাতশো বিশ টাকায়। মানে পাইকারি দোকানে এত পরিমাণ কালেকশন রাখা লাগে ভাই? হ্যাঁ,
জি ভাই প্রচুর রাখা লাগে, না রাখলে ভাই কিভাবে বুঝবো পাইকারি না খুচরো বিক্রি করি আমরা।
আচ্ছা আচ্ছা,
যারা পাইকারি নেবেন পাইকারি শুধু আমরা বিক্রি করি, খুচরা বিক্রি করি না আমরা।
চৌষট্টি জেলায় দেখেন কুরিয়ারের মাধ্যমে
সারা বাংলা চৌষট্টি হাজার করে থাকে, শুধু পাঁচশো টাকা দেখেন দোপাট্টাটা কত সুন্দর, পাঁচ হাত সুন্নত হবে।
শূন্য না হবে। দেখেন একটা করে ভাই স্যাম্পল দেখাচ্ছে, তাও আমি ঘন্টা খানেকের মধ্যে শেষ করতে পারতেছি না।
এই যে ভাই একটা একটা করে ভাই দেখালে ভাই শেষ কথা না ভাই, আপনার হাত বিষয় ভাই। এ দেখেন কত একটা সুন্দর ড্রেস ভাই, এটা দিচ্ছি ভাই মাত্র ছয়শো পঞ্চাশ ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা,
এই যে ভাই আরেকটা দেখেন ভাই কাজ করার মধ্যে ভাই অল ওভার কাজ থাকবো ভাই।
কাজ করার ভিতর ভাই অফার আছে না ভাই?
এটা এটা মধ্যে অফার মানে দুশো টাকা অফার দেবো ভাই, দুশো টাকা করে দিচ্ছে ভাই আপনার বিয়ার দুশো টাকা দিয়ে দেবো আজকে ডিসকাউন্ট।
কি বলেন ভাই,
এই যে ভাই দেখেন দুশো টাকা, দুশো টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই, মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই।
দিয়েছেন আটশো পঞ্চাশ?
ভাই দেখেন এই যে পুরো জামাটাই কাজ করা।
আরে ভাই একদম অল ওভার কাজ করা ভাই,
জি ভাই সামনে এই যে পিছনে এবং হাতা সহকারে কাজ করা থাকবে মাত্র আটশো পঞ্চাশ।
হাতা সহকারে আটশো পঞ্চাশ,
তারপর ভাই ওন্নাটা কিন্তু কাজ করা ভাই, ওন্নাটা মনে করেন ও ভাই আবার এরকম মনে করেন জামাত কাজ দিছি ভাই, ওন্নাত কাজ দিই নাকি, ওন্নাটা পুরোটা কাজ করা ভাই।
অন্যও কাজ করা। আচ্ছা, এই এই যে দেখেন
দেখেন ভাই এই সব ড্রেস ভাই দোকানে নিয়ে রাখলে ভাই বিক্রি হয়ে যাবে ভাই, অনায়াসে ভাই বারোশো টাকা বিক্রি হতে পারবে ভাই।
সেরকম। হ্যাঁ, বারোশো বিক্রি হতে পারবে।
জি ভাই অনায়াসে বারোশো টাকা।
আচ্ছা,
এই যে ভাই এখন ঈদ পড়ছে, সামনে রমজান, এই জন্য নিয়ে আসলাম ভাই জর্জেট থ্রি পিস। দেখেন ভাই, জি ভাই কত সুন্দর একটা ডিজাইন ভাই, দেখেন
জর্জেটের, এই দেখেন জর্জেটের ভিতর কালেকশন দেখেন,
প্রতিটা থ্রি পিস কিন্তু আমাদের এরকম ক্যাটালগ করা ভাই।
ক্যাটালগ থাকবে। হ্যাঁ, আচ্ছা, এই দেখেন জর্জেটের ভিতর,
জি ভাই এই যে ভাই দেখেন জর্জেটের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন ভাই, দেখেন কাজটা দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস কাজ।
মাশাআল্লাহ একদম গর্জিয়াসের ভিতর। হ্যাঁ,
জি ভাই এগুলা ভাই আঠারোশো দুই হাজার টাকা বিক্রি করে, আমরা পাইকারি দিচ্ছি মাত্র ভাই এক হাজার পঞ্চাশ টাকা ভাই।
এক হাজার পঞ্চাশ
জি ভাই দিয়া দিলাম ভাই এক হাজার পঞ্চাশ টাকা আমরা বিজনেস করতে হ্যাঁ ভাই দিয়ে দিলাম ভাই এক হাজার পঞ্চাশ।
দেখছেন তো ভাই? আচ্ছা,
এটা কিন্তু ভাই সেলার সহকারে কাজ করা থাকবে, সেলারটা কিন্তু টমেটো সেলার, ঠিক আছে, সেলার কিন্তু এক নম্বর সেলার দিচ্ছি আমরা।
সেলার কাজ থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এই যে ওড়নাটা দেখেন ভাই কত সুন্দর একটা ওড়না, এই যে ওড়নাটায় কাজ করা হবে, ঠিক আছে, সম্পূর্ণ কাজ করা ওড়না হবে এটা।
এই দেখেন নামার জন্য কাজ করা থাকবে।
এই যে ভাই এটা দেখছি মার্শালের ড্রেস, মান্নাত, মান্নাতের মধ্যে ভাই মান্নাত সবাই হাজার টাকার উপরে বেচে, আমি কিন্তু হাজার নিচে দিয়ে দেবো আজকে ভাই, অবিশ্বাস্য ভাই।
মার্শালের মান্নাত দেবেন তো ভাই?
হ ভাই ভাই এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছি ভাই, মাত্র নশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা,
দেখেন ভাই কত সুন্দর একটা ড্রেস ভাই।
ওরে ভাই মান্নাতের কালেকশন
জি ভাই মান্নাতের কালেকশন ভাই, এই যে দেখেন কত সুন্দর ড্রেস ভাই, মান্নাতের কালেকশন ভাই। এই যে এটা কিন্তু আপনার এই যে এখানে লেখা আছে ভাই মান্নাত, এই যে এটা কিন্তু জি জি এই যে মান্নাত লেখা থাকবে।
থ্রি ডি প্রিন্ট হবে, হ্যাঁ? একদম ডিজিটাল প্রিন্ট থাকবে এগুলো,
এই যে ভাই আবার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আর গর্জিয়াস কাজ ভাই।
ওড়না গর্জিয়াস থাকবে।
জি ভাই ওড়নাটা আরো বেশি গর্জিয়াস কাজ দেখেন।
ওনাটা সম্পূর্ণ পাঁচ হাতের মধ্যে গর্জিয়াস কাজ হবে।
এই দেখেন ওড়নাটা দেখেন,
এই যে ভাই দেখেন ওনাটা, এই যে পুরো ওনাটাই কত সুন্দর কাজ করা থাকবে।
মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে ওড়নাটা দেখেন।
এই যে ভাই আরেকটা দেখাইতেছি ভাই মার্শালের মধ্যে। আর ভাই কালেকশনও শেষ নাই ভাই, কোয়ালিটি আছে, কম দামে থেকে শুরু করে আমাদের হাই রেট সবই আছে আমাদের।
মাশাআল্লাহ আর একটা কালেকশন সবই আছে।
আপনি যেরকম চাইবেন সেরকম মালই পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা
এই যে ভাই দেখেন কথা কাজে সম্পূর্ণ মিল পাবেন ইনশাল্লাহ, আমরা যেটা বলবো সেটাই পাবেন।
ওকে,
কারণ ব্যবসা হচ্ছে ভাই হালাল পবিত্র জিনিস, আমরা ব্যবসা হারাম করছি না। দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট ভাই দিয়ে দিয়েছি ভাই।
ও
দেখেন ভাই কত সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে ভাই কাজ করা ড্রেস, পুরো বডিতে আপনার ছোট ছোট করে কাজ করা থাকবে, ঠিক আছে?
একদম নিচে দেখেন কাজ করা থাকবে। হ্যাঁ
এই পুরো বডিতে আপনার ছোট ছোট করে কাজ করা আছে ফুল দিয়া।
একদম নিখুঁত,
জি ভাই, এই যে এটা সম্পূর্ণ হাতে কাজ করা আছে, এই যে এটা হাতায় কাজ, জামায় কাজ, অন্য কাজ।
হাতায় কাজ করা থাকবে,
এটা দিচ্ছি ভাই মাত্র এগারোশো টাকা ভাই, মাত্র এগারোশো টাকা।
অন্যায় থাকবে। এগারোশো টাকা দেখছেন তো?
ভাবা ভাই দিয়ে দিলাম ভাই, দিয়ে দিচ্ছি ভাই। এই দেখেন ওন্নাটা দেখেন ভাই, ওন্নাটা কাজ করা হচ্ছে, ওন্নাটা সম্পূর্ণ কাটওয়ার করা।
আচ্ছা অন্য কাজ করা থাকবে।
এটা দিচ্ছি ভাই মাত্র এগারোশো টাকা ভাই, এই দেখেন
এই দেখেন
মাত্র এগারোশো টাকা ভাই। দেখেন ভাই, এই যে দেখেন আরেকটা কত সুন্দর একটা ডিজাইন জি ভাই, জমজমের মধ্যে ভাই, জমজম এ গ্রেড যেটা পাকিস্তানি, যেটা এক এক গ্রেডের মধ্যে যেটা ভাই সেটাই।
এগারোশো টাকায়। হ্যাঁ জমজম
এই যে অরিজিনাল পাকিস্তানি জমজম এরকম লেখা থাকবে আমাদের, ঠিক আছে?
এরকম থাকবে। হ্যাঁ
এটা পাকিস্তানি জমজম সিস্টেম লেখা থাকবে।
সুইসল্যান্ড থাকবে।
এটা ভাই দিচ্ছি ভাই মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই।
সাতশো পঞ্চাশ,
জি ভাই আটশো পঞ্চাশ টাকা থ্রি দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই।
সাতশো পঞ্চাশ
সম্পূর্ণ মডার্নের সেলার থাকবে, এটা প্রতিটা থ্রি পিসের ইয়া সেলার মধ্যে থাকবে মডার্ন সেলার আড়াই গজ করে।
মডার্ন।
জি এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত শূন্য হবে, পাঁচ হাত শূন্য না দেখেন আলাদা নিশ্চিন্তা ভাই, সম্পূর্ণ রং কস গ্যারান্টি।
আচ্ছা পাঁচ হাত থাকবে। হ্যাঁ একদম নিশ্চিন্তায় নিতে পারবে আপনাদের কাছে। হ্যাঁ এখানে কোনো দুই নাম্বারের সলো মালো কিছু হবে না ভাই এখানে।
না না ভাই দুই নম্বরে কোনো ভাই চান্সই নেই ভাই, আমরা বললাম তো কথা কাজে বিশ্বাসী, বুঝেন নাই?
ওকে
ব্যবসা ভাই হালাল জিনিস, আমরা ব্যবসা হালাল বের করি। এই যে ভাই দেখেন আরেকটা ডিজাইন দেখাই পেলাম সাতশো পঞ্চাশের মধ্যে ভাই, দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
সাতশো পঞ্চাশে
জি ভাই আরেকটা ডিজাইন দেখাইলাম, অনেক সুন্দর ডিজাইন।
ডিজাইন গুলো দেখেন,
এই যে ভাই আরেকটা আছে ইন্ডিয়ান গুলজি ড্রেস।
ইন্ডিয়ান গুলজি
জি জি জি, এটা হচ্ছে ইন্ডিয়ান গুলজি, এটা আপনার এই যে এরকম ক্যাটালগ করা এটাও থাকবে ইন্ডিয়ান গুলজি।
ক্যাটালগ থাকবে।
জি যারা ভালো সুতির মধ্যে কাজ করা চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসটা ইন্ডিয়ান গুলজি ড্রেস।
আচ্ছা ইন্ডিয়ান গুলজির ভিতর থাকবে। দেখেন কালেকশন গুলো দেখেন,
এই যে ভাই দেখেন কত সুন্দর একটা ড্রেস ভাই, ভাই দেখছেন, এটা দেখলে ভাই যে কেউ পছন্দ করবে ভাই।
ওয়াও কালেকশন রে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনি যদি ভাই ভাই পাঁচশো না ছয়শো সাতশো টাকা লাভ করেন ভাই, আপনি যদি ভাবিরে নিয়ে যান ভাই, ভাবিও পছন্দ করবে এই ড্রেসটা ভাই।
এগুলো নিয়ে পার পিস ভাই পাঁচশো টাকা লাভ করা যায় ভাই এগুলো। হ্যাঁ আচ্ছা দেখেন
ভাই দেখেন গলার কাজটা, নিচের প্যানেলের কাজটা দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস কাজ, ঠিক আছে?
অনেক সুন্দর থাকবে।
এটা দিচ্ছি ভাই মাত্র আমরা চোদ্দশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা ভাই।
চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা
এগুলা ভাই অনায়াসে মার্কেটের মধ্যে আপনি বিক্রি করে আঠারোশো উনিশশো টাকা বিক্রি করে। দেখেন এই যে ভাই ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, কাজ করা, কাটওয়ার করা ওড়না হবে।
এই দেখেন অনেক সুন্দর আছে, কাটার করা থাকবে।
জি ভাই এই যে আরেকটা ড্রেস দেখা যাচ্ছে বুটিক্সের মধ্যে।
বুটিক্সের ভিতর।
জি ভাই, এই যেটা হচ্ছে বুটিক্সের মধ্যে, এটাও কাজ করা হবে। এই যে ভাই দেখেন কত একটা সুন্দর ড্রেস ভাই, এটা গলায় কাজ করা, নিচেও কাজ হবে, হাতাও ভাই কাজ করা আছে, ঠিক আছে।
এই যে দেখেন, ওরে ভাই, হাতার কাজ করা থাকবে। হ্যাঁ,
তারপরে জামার পিছনে কিন্তু কাজ করা এটা ভাই আবার।
পেছনেও কাজ থাকবে এটার।
জি ভাই, এটা ভাই অবিশ্বাস্য অফার দিয়ে দিয়েছি ভাই এটা।
কত?
এটা ভাই আপনার যে কোনো শোরুম থেকে কিনতে মিনিমাম আপনার পাইকারি কিনতে হবে তেরোশো টাকা, আমরা দিচ্ছি ভাই মাত্র এগারোশো টাকা ভাই।
এগারোশো টাকা দিচ্ছেন।
জি ভাই, মাত্র এগারোশো টাকা দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা, চারটে করে কালার থাকবে,
এটার ভাই চারটা করে কালার হবে ভাই। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটার মধ্যে কিন্তু সাইডে লেস বসানো আছে ভাই।
অন্যায় থাকবে।
জি জি, ওড়না তো আপনার সাইডে লেস বসানো। এই যে দেখেন পুরো ওড়নাটা দেখেন কত একটা সুন্দর গর্জিয়াস ওড়না ভাই।
এই দেখেন, একদম গর্জিয়াসের ভিতর। ভাই আর কত দেখাবেন ভাই কালেকশন ভাই?
এই যে এইখানে ভাই আর একটা আছে ভাই, জর্জেট শেষটা দেখা দেবে ভাই।
আরো দেখাবেন?
এই যে দেখেন এটা কাজ করা সম্পূর্ণ ভাই।
এই দেখেন,
এই যে আরেকটা জর্জেট রয়েছে
একদম সেই ধামাকা নাই ভাই এটা,
ভাই, একবারে এটা আজকা কি কইতাম অবিশ্বাস্য রেট দিয়ে দেবো ভাই, এটা দামা কফা দিয়ে দেবো ভাই।
এত পরিমাণ নিচ্ছে তো এটা।
এটা প্রচুর পরিমাণ চলতেছে, ঠিক আছে। এই ড্রেসটা ইন্ডিয়ান ড্রেস, ঠিক আছে।
আচ্ছা, ইন্ডিয়ান।
এটা আপনার মনে করেন আজকে আমি অফার দিয়ে দেবো ভাই, তিনশো টাকা অফার দিয়ে দিচ্ছি ভাই, তিনশো টাকার অফার এটা। তিনশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ভাই থ্রি পিসটা নিলেই ভাই। এটা দিচ্ছি ভাই মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ভাই।
এই দেখেন, এগারোশো পঞ্চাশ।
জি ভাই, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ভাই, সম্পূর্ণ কাজ করা।
আচ্ছা, কাজ করা থাকবে অল ওভার
দেখেন গলায় জামা, পুরা জামাটা হাতার সহকারে কাজ করা।
কাজ করা আছে।
এটা হচ্ছে কি আপনার প্যান্টের কাপড়, প্যান্টের মধ্যে আপনার সালোয়ার কাপড় কাজ করা থাকবে প্যানেলে। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো বেশি সুন্দর দেখেন।
এই দেখেন অন্যটা দেখেন,
এই দেখেন ওড়নাটা সম্পূর্ণ কাজ করা। এটা দিচ্ছি ভাই মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ভাই।
সম্পূর্ণ কাজ করা। এগারোশো পঞ্চাশ।
জি ভাই, এগারোশো পঞ্চাশ ভাই।
ভাই এছাড়া তো ভাই এদিকে আরো অনেক কালেকশন ভাই।
হিউজ পরিমাণের দিকে কালেকশন আছে ভাই। এগুলা প্রতিটা থ্রি একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকার মধ্যে আমাদের ডিসকাউন্ট আছে ভাই।
আচ্ছা ভাই, লাস্টে ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে আহরাব three piece, Bulta Gausia market, police বাড়ি তৃতীয় তলা আমাদের শোরুম। সরাসরি দোকানে আসতে পারেন, যদি না আসতে পারেন কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশ নিতে পারবেন।